আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি দুই হাজার ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তোমাদের সকলকে স্বাগতম EduJob Asmaul YouTube চ্যানেলে। তোমরা নিশ্চয় জানো যে তোমাদের এসএসসি দুই হাজার ছাব্বিশ ব্যাচের পরীক্ষা হবে সংক্ষিপ্ত সিলেবাসে, অর্থাৎ শিক্ষা মন্ত্রণালয় থেকে একটি নোটিশের মাধ্যমে জানিয়ে দিয়েছে তোমাদের পরীক্ষা হবে পূর্ণবিন্যাসকৃত সিলেবাসে। তাই আজকে আমরা নিয়ে চলে আসছি তোমাদের বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা বিষয়ের সংক্ষিপ্ত সিলেবাস। আজকে আমরা জেনে নেব বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতায় কোন কোন অধ্যায় রয়েছে, কোন অধ্যায়ের কোন টপিকগুলো তোমাদের পড়া লাগবে, কোন টপিকগুলো বাদ দেওয়া লাগবে, সমস্ত কিছু। তো চলো আর কথা না বাড়িয়ে যাওয়া যাক মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে একটি কথাই বলতে চাই, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের সকল তথ্য এবং সকল সরকারি বেসরকারি চাকরির সকল তথ্য সবার আগে পেতে আমাদের EduJob Asmaul YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যাতে আমরা পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করলে আপনি তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যান। তো চলুন আর কথা না বাড়িয়ে যাওয়া যাক মূল ভিডিওতে। যেই অধ্যায়টি রয়েছে প্রথমে সেটি হলো দ্বিতীয় অধ্যায় বিশ্ব সভ্যতা। বিশ্ব সভ্যতা বিশ্ব সভ্যতা অধ্যায়ের যে বিষয়গুলো পড়া লাগবে সেগুলো হলো মেসোপটেমীয় সভ্যতা, সিন্ধু সভ্যতা, মিশরীয় সভ্যতা, চৈনিক সভ্যতা, গ্রিক সভ্যতা, রোমান সভ্যতা, মায়া সভ্যতা, ইনকা সভ্যতা, অ্যাজটেক সভ্যতা। এই এটি পড়া লাগবে তোমাদের বিশ্ব সভ্যতা অধ্যায়ের। এরপর রয়েছে চতুর্থ অধ্যায় প্রাচীন বাংলার রাজনৈতিক ইতিহাস। এরপর প্রাচীন বাংলার রাজনৈতিক ইতিহাসের যে জিনিসগুলো তোমাদের পড়া লাগবে বা যে টপিকগুলো পড়া লাগবে সেগুলো হলো মৌর্য ও গুপ্ত যুগে বাংলা, স্বাধীন গৌড় রাজ্য, গুপ্ত পরবর্তী বাংলা, স্বাধীন বঙ্গ রাজ্য, স্বাধীন গৌড় রাজ্য, পালবংশ, সেনবংশ এবং পালবংশ, সেনবংশ, দক্ষিণ পূর্ব বাংলার স্বাধীন রাজ্য। এরপর রয়েছে তোমাদের ষষ্ঠ অধ্যায় মধ্যযুগের বাংলার রাজনৈতিক। এরপর রয়েছে ষষ্ঠ অধ্যায় মধ্যযুগে বাংলার রাজনীতিক। এরপর রয়েছে মধ্যযুগের বাংলার রাজনৈতিক অধ্যায়ের যে টপিকগুলো পড়া লাগবে সেগুলো হলো বাংলার মুসলমান শাসকের সূচনা, বাংলার তুর্কি বাংলায় তুর্কি শাসনের ইতিহাস, আফগান শাসন, বারো ভূঁইয়াদের ইতিহাস, বাংলায় মুঘল শাসন। এরপর রয়েছে তো তোমাদের অষ্টম অধ্যায় বাংলায় ইংরেজ শাসনের সূচনা পর্ব। ইংরেজ শাসনের সূচনা পর্বের যে টপিকগুলো তোমাদের পড়া লাগবে সেগুলো হলো ইউরোপীয়দের আগমন, পলাশী ও বক্সারের যুদ্ধ, কোম্পানির দেওয়ানি লাভ, চিরস্থায়ী বন্দোবস্ত। এরপর রয়েছে তোমাদের নবম অধ্যায় ইংরেজ শাসনামলে বাংলায় প্রতিরোধ, নবজাগরণ ও সংস্কার আন্দোলন। যে টপিকগুলো তোমাদের পড়া লাগবে সেগুলো হলো প্রতিরোধ আন্দোলন, নবজাগরণ, সংস্কার আন্দোলন। এরপর রয়েছে তোমাদের একাদশ অধ্যায়, যে টপিকগুলো পড়া লাগবে সেগুলো হলো উনিশশো সত্তর সালের সাধারণ নির্বাচন এবং পরবর্তী ঘটনা প্রবাহ, বাংলাদেশের সরকার, মুজিবনগর সরকার গঠন। এরপর তোমাদের পড়তে হবে মুক্তিযুদ্ধ ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষের ভূমিকা। এরপর পড়তে হবে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়, জাতীয় পতাকার ইতিহাস, জাতীয় সঙ্গীতের ইতিহাস, জাতীয় স্মৃতিস্তম্ভ। তো এই অধ্যায়গুলোর এই টপিকগুলো তোমাদের পড়া লাগবে। তোমাদের এই বিষয়ে সিলেবাস বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতার পরীক্ষা হবে পূর্ণ নম্বর একশো নম্বরের। তো এই ছিল আমাদের ভিডিও। তোমরা যদি আরও কিছু জানতে চাও বা এর পরবর্তীতে তোমরা কোন বিষয়ে সিলেবাস চাও অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে এবং এই সিলেবাসগুলো পিডিএফ আকারে পেতে চাইলে আমাদের ভিজিট করুন আমাদের ওয়েবসাইট। ওয়েবসাইটে খুব সুন্দরভাবে সবগুলো বিষয়ে পিডিএফ পেয়ে যাবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকিও, সুস্থ থাকিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।